শীতে শীতে আজকে কিন্তু প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে খাইতে হবে খিচুড়ি। ডাইলে চাইলে খিচুড়ি খাইলে তাইলে, কিন্তু এখানে তো মুগ ডাল নাই, আছে মুসুরি ডাল আর হলো বুটের ডাল। তো এখানে মুগ ডাল তো এখানে আছে। এটা কি সুজি? সু সুজি না বেসন? এটা হলো সুজি আর এটা হলো বেসন। তো খিচুড়ি পাকাইতে গেলে এখানকার একটা খিচুড়ি মশলা আছিল, তো এই খিচুড়ির মশলা দিয়ে পাক করলে খিচুড়িটা, এটা তো বিরিয়ানির মশলা, এটা হলো সর্ষের তেল। তো এই সর্ষের তেল কোন কোম্পানির? সৌদি আরবে এখন বর্তমানে প্রত্যেকটা বাকালায় কিন্তু এই বাংলাদেশি পণ্য পাওয়া যায়। এখানে কতগুলো মোজা আছে, এই মোজাগুলো আপনার হুম এটা তো পায়ের মোজা, হাতের মোজা কোথায়? হাতের মোজা কোথায়? তো এই মোজাগুলো ভালো ছিল আপনার, হাতে দিলে লাইলনের মোজা এই কালারের ছিল।
এটা কি? এটা মেহেন্দির। আর এই সৌদি আরবে কিন্তু আপনার বাজার করতে মজা আছে, আপনি দোকানে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এগুলো কিন্তু গ্যাসের বোতল সব, এগুলো সম্পূর্ণ গ্যাসের বোতল। এই মোজা মনে হয় এখানে নাই এখন। এগুলো সব সোপরা। আর এগুলো হলো আপনার এইগুলা, কিন্তু আরেকটা আছে মোটা, এগুলো কিন্তু মোজা, এই দেখছেন। হ্যাঁ, এগুলো ধরেন কোনো মাছ মাংস কাটা ছিঁড়ে করে না, তখন হাতে দিয়ে নেয়। কিন্তু একটা মোটা ছিল।